ওরে বাবা রে, এই বাবা।
ওরে বাবা রে।
আমার ক্যাফের শেফ আজকে বাড়িতে পরীক্ষা দিতে গিয়ে যা কাণ্ড ঘটিয়েছে। নমস্কার, আমি মৌসুমী। পুজোর ঠিক আগেই খুলতে চলেছে আমার ক্যাফে Aldo, আর তার একটি মজার ঘটনা নিয়ে তোমাদের সামনে হাজির। আচ্ছা, একটা ক্যাফে খোলা কি চারটিখানি কথা? আমি অবশ্য আগে চারটিখানি কথাই ভাবতাম, তারপর জলে নেমে বুঝেছি জল কতটা গভীর। আলাপ হচ্ছে এক একজন শেফের সাথে যাদের অভিজ্ঞতা পনেরো, সতেরো, কুড়ি বছর। এই নমস্য ব্যক্তিবর্গের এক একজনের ইন্টারভিউ নেওয়া কি মুখের কথা? ওই তো গতদিন দুজন শেফ এসেছিলেন, কত কিছু রান্নাবান্না করে গেলেন, কত কিছু আমাদের পছন্দ হলো, তার মধ্যে একজনকে ফাইনাল করা হলো। এবার আর একজনকে বাড়িতে ডেকেছি আবার সে ফুড ট্রায়ালের জন্য। হিসেব মতো ফুড ট্রায়াল হওয়া উচিত ক্যাফেতেই, কিন্তু কি করব, ক্যাফে যে এখনো তৈরি হয়নি। মানে ভাবা যায়, পুজোর আগে ওপেন হবে, ক্যাফে এখনো তৈরি হয়নি। সে গল্প পরে বলছি, এখন ফুড ট্রায়ালটা তো প্রয়োজন নাকি? অগত্যা বাড়িতেই ডেকে নিতে হচ্ছে এক একজন প্রফেশনাল শেফকে। যথারীতি ওনারা আমাদের ইয়া বড় লিস্টই ধরিয়ে দিচ্ছেন, যান জোগাড় করুন। এবার এই প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্র আমরা লোকাল মার্কেটে পাবোটা কোথায়? কিছু জিনিস পাই তো কিছু জিনিস পাই না, কি করি? তাই ওই কিছু জিনিস পেয়ে আর কিছু ঘরোয়া জিনিসকেই কাজে লাগিয়ে আমাদের আজকে যে রান্না বান্নাটা চলছে তা অতীব বিশেষ। কারণ কি শুনবে? ওই যে আমরা ক্যাফে Aldo সদস্যদের নিয়ে গভীর মিটিংয়ে বসেছিলাম, আর তারপর মেনু ফাইনাল হয়ে গেছিল। সেই মেনু থেকে আজকে পাস্তার কিছু রেসিপি আমাদের এই প্রফেশনাল শেফ বাড়িতেই রান্না করবেন। আজকে তাই অফিসিয়ালি প্রথম ক্যাফে আলদোতে কি রান্না বান্না হতে চলেছে তার আঁচ তোমাদেরকে দিতে চলেছি। লিস্টটি তো অনেক বড়, অত কিছু তো রান্না বান্না করা সম্ভব নয়, তাই আমি এই শেফ দাদাকে বলেছি আপনি আপনার পছন্দ মতো ছয় সাত রকমের পাস্তার রেসিপি রান্না করুন। এই শেফ দাদার রান্না করা দেখে আমার ছোটবেলার একটা কথা বড্ড মনে পড়ছিল। অঙ্ক পরীক্ষার ঠিক আগে আমাদের কেমন মনে হতো, ও ওই অঙ্কটা তো ঠিক পেরে যাব, কিন্তু খাতায় কলমে পরীক্ষায় যখন লিখে আসতে হতো তখন সবকিছু কেমন গোলমেলে হয়ে যেত না? তাই এই শেফ দাদা এই যে রান্নাবান্না করছেন, এই প্র্যাকটিসটা বড্ড জরুরি। কারণ ওই যে যেদিন পরীক্ষা হবে, মানে তোমরা যেদিন ক্যাফেতে আসবে, তোমাদের সামনে যেন সেই পরীক্ষায় আমরা পাশ করে উঠতে পারি, তার জন্য এই প্রস্তুতি। রান্নার স্বাদ স্বভাবতই প্রথম চাখবেন আমাদের রিয়ান বাবু, মানে সেই যার নামানুসারেই আমাদের এই ক্যাফের নাম Aldo. এই যে আমাদের এই প্রফেশনাল শেফ রান্না করতে করতে রান্নাঘরে আগুন ধরিয়ে দিলেন, তার একটা ঝলক তোমাদের সামনে দেখায়। মানে প্রথমে আমি রীতিমতো ঘাবড়েই গেছিলাম, হচ্ছেটা কি? তারপর দেখলাম এগুলো ওনার একটা আর্ট। আমি বরাবর গুণী মানুষদের কদর করি। এই যে একজন মানুষ বহু বছর ধরে হাজার সাধনার পর এত কিছু আয়ত্ত করেছেন, তার মহিমা আজকে চোখের সামনে এক ঝলক দেখতে পাচ্ছি।
এটা কত সৌভাগ্যের বিষয়। হতে পারে আমাদের কর্মসূত্রে একে অপরের সাথে আলাপ হয়েছে, কিন্তু জীবন আজকে যেই পরিস্থিতির সামনে আমাকে এনে দাঁড় করিয়েছে, আমি তার জন্য বরাবর কৃতজ্ঞ থাকব আর নিজেকে সৌভাগ্যবতী মনে করব। সাদা, সবুজ, লাল, কত ধরনের পাস্তা, কত নামের পাস্তা, সব ইটালিয়ান ডিশ, আর এসব কিছু আমাকে নতুন করে শিখতে হচ্ছে। আচ্ছা, তোমাদের একটা প্রশ্নের আমি উত্তর দিই। আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করেছিলে আমি কি করে এই সব প্রফেশনাল শেফদের হায়ার করছি। খুব সহজ উত্তর, আমরা খুঁজতে চাইলে বাঘের দুধও পেতে পারি, এটা তো কথাতেই আছে, তাই না? কান টানলে যেমন মাথায় এগিয়ে আসে, তেমন একজনের খোঁজ লাগালে আরো দশ জনের খোঁজ পেয়ে যাবে। দেখো, কোনো জিনিস শুধু চাইলে হয় না, সেই অনুসারে কর্ম করে যেতে হয়। আমরা বিভিন্ন মানুষের কাছে খোঁজ লাগিয়েছি, প্লিজ আমাদেরকে প্রফেশনাল শেফের খোঁজ দিন। আর একজন না দিতে পারে, পঞ্চমতম ব্যক্তি তো দিয়েছে। এরকম করে করেই খোঁজ নিতে নিতে এই গুণী হীরের সন্ধান আমরা পেয়েছি। আগেই বলেছি, আমাদের ক্যাফের মেনু থেকে ছ সাত ধরনের পাস্তার রেসিপি তোমাদের সামনে তুলে ধরেছি, কিন্তু জুগাড়ু পদ্ধতিতে ম্যানেজ করতে হয়েছে ভাই, সব উপাদান তো আমরা খুঁজেই পাইনি। তবে এই অতৃপ্ত থেকে যাওয়ার যে ব্যাপারটা, এর মানে কাজ এখনো পূর্ণ হয়নি। যেদিন আমরা সত্যি সত্যি ক্যাফের কিচেনটা খুলতে পারবো আর একদম প্রপার ভাবে ফুড ট্রায়ালটা হবে, সেদিন হবে সঠিক রান্নাবান্না। তাই আজ শেষ হয়েও হইল না যেন শেষ। এবার অনেকের মনে এই প্রশ্নটা তো আসবেই, স্বাদ কেমন হয়েছিল? <laughs> আমার ক্যাফে, আমি খারাপ বলবো কেন, তাই না? আসলে বলে না, রূপ আগে। রূপ দেখে তোমাদের কি মনে হচ্ছে, স্বাদ কেমন হতে পারে? কমেন্টে অবশ্যই জানিও। আরো দু তিন দিনের মাথায় আর একটা ফুড ট্রায়াল হবে, সেদিন আবার আরো মজার মজার রান্না হবে। এক এক দিনের অভিজ্ঞতাগুলো মনের ডায়েরিতে লিখে রাখার মতো। রিয়ান বাবুর একটু এক্সপ্রেশনটা দেখি কেমন লাগলো ওনার। উনি না হয় আমাদেরকে বলে দেবেন ক্যাফের মেনু আদতে কতটা জমেছে। আজ তবে আসি, ক্যাফে আলদোর আরো নতুন নতুন আপডেটস নিয়ে খুব শিগগিরই আসছি।